হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমাদের ব্যাংককের তৃতীয় দিন। তো আমরা আজকে যাব ব্যাংককের শপিং মলে। তো চলুন ব্যাংককের শপিং মলে একটু দেখে আসি। আমরা চলে আসছি the platinum fashion মলে। Shopping করার জন্য Bangkok একটি বেস্ট জায়গা। যারা টুরিস্টরা এখানে আসেন বেশিরভাগ সময়ই ব্যাংককে এসে শপিং করে নিয়ে যান। তার কারণ হলো এখানে ভালো ভালো প্রোডাক্ট খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো চলুন দেখে আসি এই শপিং মলটিতে কি কি রয়েছে।
এই দোকান সাদা দোকান।
এই ছিল আমাদের আজকের ব্যাংককের শপিং মলের Video. তো সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।